Good morning, সবাই কেমন আছো? তো কালকে জন্মাষ্টমী গেল, আর অনেক রাত্রে আমরা শুয়েছি সব কাজ টাজ সেরে। আজকে তো প্রায় সবার অবস্থা খারাপ, আর আজকে তো বাড়িতেও ভোগ হবে, পারণ হয়ে গেছে 9টার মধ্যে, সবাই স্নান টান সেরে পূজা টুজা দিয়ে দিয়েছি। আর এখন তো লোকজন আসা শুরু হবে, এদিকে ভোগ হবে, ভোগের রান্না আলাদা হচ্ছে, আর লোকজন যারা আসবে তাদের রান্না আলাদা হচ্ছে, সবাই সব কিছু করছে। তো আমরাও এখন গিয়ে সবাই মিলে হাতে হাতে পারণের রান্না বান্না করবো, ঠাকুরকে যেই ভোগটা দেওয়া হবে সেগুলো রান্না বান্না করবো এখন।
আটা দিয়ে দে আর একটু, একবারে হয়ে যাবে।
কি করছেন আপনি?
কি হচ্ছে এখন?
এখন সকালের খাবার হচ্ছে মুগ ডাল আর আলু সিদ্ধ, পটল ভাজা সকালের খাবার। আর দুপুরের জন্য আছে আলু পটলের রসা, পনির থাকবে ওর মধ্যে, আর ফ্রাইড রাইস আছে, আর কি আছে, আর আলুর দম। তারপরে ওইদিকে তো ভোগের রান্না হচ্ছে, পায়েস, লুচি, এগুলো সব হচ্ছে।
সকালের খাওয়া দাওয়া চলছে এদিকে। কাকা কি খাচ্ছ সকালে?
পটল চোখা
আর
আর মুগ ডাল, সাথে লঙ্কা আছে, তেল আছে, ঘি।
কালকে উপবাস থেকে আজকে ভাত খাচ্ছি আমরা সবাই, এখন খেতে বসেছি।
আগে কিন্তু ডাল ভাত।
কি অপরূপ দৃশ্য! আমার কাকা শ্বশুর আর আমার শ্বশুর জীবনে প্রথম সবজি কাটতেছে,
হরি
আর এদিকে আমার মেসো শ্বশুর হেল্প করছে জল দিয়ে, আর এদিকে দুই স্বামী স্ত্রী মিলে সবজি কাটছে।
মানে মহাজনের যেখানে গেলে তোমার কৃষ্ণ ভক্তি নষ্ট হবে, তোমার ভজন
এদিকে রান্না বান্না প্রায় শেষের দিকে, এখন হচ্ছে কি কি হচ্ছে,
অনন্ত কৃষ্ণ কথামৃত পরিবেশন করার
পটল পনির,
তারপর কি হবে,
পূর্বে
পটল পনির হবে, আলু কি বলে ওইটা, দম,
আমি বাঁকুড়া জেলা থেকে আগত
তারপর ফ্রাইড রাইস।
Fried rice.
Sabyasachi Chatterjee.
রান্না প্রায় শেষের দিকে, এদিকে ভোগের রান্নাও প্রায় কমপ্লিট, শুধু অন্ন হচ্ছে আর কচুর শাকটা হবে। পিয়া পুরো সেজে গুজে নিচ্ছে, শ্বশুর বাড়ির থেকে লোক আসবে, ও শ্বশুর শাশুড়ি মামা শ্বশুর, তাই না?
হ্যাঁ, তার জন্য আমি রেডি হয়ে যাই।
নিজেই বলছে। এখন আমাদের সবাইকে তিলক পরিয়ে দিচ্ছে, সবাই একটা করে তিলক পরবো এখন।
সমান নয়। আমার যদি বড় ছেলে যার নাম
আমাদের তনুকে চন্দনের তিলক কেটে কি সুন্দর লাগছে।
জানি জানি।
পিয়া ওইদিকে গোপালকে সাজাচ্ছে, আমি এদিকে ফল কেটে নিচ্ছি। প্রায় সময় হয়ে গেছে ভোগ নিবেদনের, এর জন্য দুজন মিলে তাড়াহুড়ো করে সবকিছু সমস্ত আয়োজন ফটাফট করছি আমরা দুজন মিলে। এখন ভোগের টাইম হয়ে গেছে, এখনই গোপালকে ভোগ দেওয়া হবে। মাসি বসে বসে গোপালের তালের বড়া ভাজা হচ্ছে।
পুরি ভাজাও কমপ্লিট। এদিকে অন্ন, 5 রকমের ভাজা, চাটনি, কচুর শাক, মিষ্টান্ন, আর এদিকে রয়েছে পনির। পায়ে পুরি ভাজা হয়ে গেছে, সমস্ত কমপ্লিট। এখন ভোগ দেওয়া হবে। সুনিতা দিয়ে এদিকে চন্দন ঘষছে, একটু হাসো।
এই
আর আমার শ্বশুরকে দেখো কত সুন্দর সেজেছে।
লাইটটা কি করে লাগাবো তাই বল।
এদিকে মিষ্টি সাজানো হয়েছে, সব রকমের মিষ্টি আর দই। আর তারপর এদিকে ফল কাটা হয়ে গেছে, ভোগ সাজানো হচ্ছে এখন। এদিকে সমস্ত দুটো থালাতে ভোগ সাজানো হচ্ছে। গোপু সোনার জন্য কত সুন্দর কেক এসেছে, ভাল লাগছে কেকটা। ফাইনালি সবকিছু রেডি, সবকিছু রেডি, এখন হবে ভোগ।
প্রেম সে কহ বৃন্দাবন ধাম কি, নবদ্বীপ ধাম কি, পঞ্চতত্ত্ব শ্রী কৃষ্ণ কি। জগতের পতি অনাদিরাদি হে গৌর হরি, তুমি কোল আলো করে ভক্ত বৎসল একটি বলরাম স্বরূপ শ্রী বিগ্রহ।
দেখি এবার আগে।
ও গোবিন্দ গোকুল বরধনম গোপাল গোবিন্দ মুকুন্দ।
কি হবে? ফুলকো ফুলকো লুচি, আলুর দম। আচ্ছা, কানে কানে আবার কথা হচ্ছে।
এই তো আস্তে আস্তে কথা বলতে।
এইটাও যেমন ফ্রাইড রাইস বানানো হচ্ছে এখন। এটা হলে সবাইকে খাবার দেওয়া হবে। এটা হলে সবাইকে খাবার দেওয়া হবে না, প্রসাদ দেওয়া হবে না?
হ্যাঁ হ্যাঁ, প্রসাদ দেওয়া হবে, খাবার না, প্রসাদ।
আচ্ছা, আর তো রান্না নাই। এবার এদিকে ভোগ মাখা হচ্ছে, ভোগের প্রসাদ।
আর কি দেবো?
সম্পূর্ণ পুজো শেষ, ভোগও শেষ আমাদের। দেখলে কি সুন্দর কীর্তন করলো দাদু সবাই মিলে, যারা এসেছিল তারাও মানে কীর্তনে খুব মজা করেছে। তো ভালোভাবে সব কিছু হয়ে গেল, রান্নাও শেষ হয়ে গেছে, এখন প্রসাদ দেওয়া হবে। আমাদের রাধারানীগুলো সবার ফার্স্টে খেতে বসেছে, তিন রাধারানী সবার ফার্স্টে খেতে বসেছে। এটা কেমন হয়েছে? ভালো হয়েছে সবকিছু? হ্যাঁ, কি খাইছো?
এখনো খাইলামই না, কি বলবো?
ভালো হয়েছে? সুন্দর।
ফাটাফাটি। অসাধারণ, অসাধারণ।
আমার মা, আমার বৌদি দুজনে সেদিকে পুরি ভাজা শুরু করে দিয়েছে। এক হাঁড়ি পুরি ভেজে ফেললো শাশুড়ি বৌমায়। সমস্ত কিছু শেষ, পুজো হলো, গোপালের ভোগ হলো, কীর্তন হলো, সব কিছু তো দেখালাম তোমাদের, সব কিছুই দেখলে। তো কালকেও সবাই উপোস ছিল, আজকে এত সব কিছু করে সবাই ক্লান্ত, আমিও ক্লান্ত। তো ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment and share করে দিও, ভুলো না কিন্তু সেগুলো করতে। আর এখন সব কিছু সবাই চলে গেছে, যারা এসেছিলো সবাই এখন বাড়ি চলে গেছে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।